বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমি দেখাচ্ছি একটি আম গাছ। এই যে আমগুলি, আসলে এটি একটি আম্রপালী গাছ। এই যে আম, আল্লাহর রহমতে থোকায় থোকায় আম ধরেছে। এই যে গাছটি টবে দেখতেই পাচ্ছে, ছোট্ট একটি প্লাস্টিকের ড্রাম। এখানে বলে রাখা ভালো, গাছের গোড়ায় দুর্বা ঘাস দেওয়া হয়েছে রোদ্রে যেন পানি শুকিয়ে না যায় সহজে, সেই জন্য। এই দেখুন থোকায় থোকায় আম। এই যে আম, আল্লাহর রহমত। এই যে প্রচুর আম ধরেছিল, যখন ফুল এসেছিল তখন অনেক আম ধরেছিল, এখনও ভালো পরিমাণে আম আছে। এই যে আমি এই মাঝখানে, এটা হলো মাঝখানের ডাল, এই ডালের এই যে এখান থেকে ভেঙে দিয়েছিলাম, কারণ না হলে গাছটা নুয়ে পড়তো। সাইডের যে ডালগুলি এই যে সেখান দিয়ে রেখে দিয়েছি। ছোট্ট একটি আম্রপালী গাছ, আল্লাহর রহমতে ভালো ফলন হয়েছে। সরি, এ পাশে আরেকটা রয়েছে। এই যে আম বেশি হওয়াতে আমার একটা ধারণা হয়তো ছোট ছোট হবে। গত বছরও এটা আম ছিল, এবছরও আছে আলহামদুলিল্লাহ। এই গাছটির পরিচর্যা অবশ্য এরকমভাবে আমার করা হয় না। এবছর মানে আম শেষ হবার পর একটু জৈব সার দিয়েছিলাম গোড়াতে, তারপরে পুরো বছর ব্যস্ততায় কেটেছে। আমি যে বাসায় ভাড়া থাকি ওই বাসার ভাড়ায়, মানে ওই বাসার ছাদে আর কি, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। গাছটির বয়স মোটামুটি পাঁচ বছর হয়েছে। এই গাছটিতে প্রতি বছরই আম আসে। একটু দূর থেকে দেখালে দেখানো যাবে। দেখুন অনেক আম আছে।
আম গাছ আরও একটি আছে, এই গাছটিতে একটি সমস্যা রয়েছে, মানে গাছটা অত সতেজ থাকে না, হয়তো পানি ধরে রাখতে পারে না। কি সমস্যা গাছটি দেখুন, একটি প্লাস্টিকের টবে গাছে আম ধরেছিল অসংখ্য, কিন্তু টিকেনি, পড়ে গিয়েছে। একটা আম আছে মাত্র, কিন্তু আমটা বেশ বড় হয়েছে। এই দেখুন, বেশ বড় আকার ধারণ করেছে। আরও আম পড়ে গিয়েছে, অবশ্য খাওয়ার উপযোগী হয়েই পড়েছে কয়েকটি, আর তার আগে আরও কিছু ঝরে পড়েছে আম। Thank you, সবাই ভালো থাকবেন।